যদিও বর্তমানে কিন্তু মূলত কুম্ভের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন কিন্তু বর্তমানে কুম্ভ। দ্বিতীয় স্থানের ওপরে শনির অবস্থান, যেহেতু দ্বাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের ওপরে অবস্থান করছেন, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু ভীষণ ভাবেই আছে এবং সেই সঙ্গে এই সময়ে বেড়েছে দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য ইত্যাদি এবং সেই সঙ্গে কিন্তু ব্যয় সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু এই সময়ে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে, পৈতৃক সম্পত্তি নিয়েও কিন্তু বিভিন্ন লিটিগেশনের শিকার হতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু যেহেতু ফোর্থ হাউসের ওপরে দৃষ্টি থাকছে, যার ফলে এই সময়ে লক্ষ্য করছি মানসিক একটা অস্থিরতার সৃষ্টি হতে, মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি হতে, সেই সঙ্গে মূলত এই সময়ে চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যেটা আপনি ভাবছেন সেইটা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটা বাধা সেইটা কিন্তু এই সময়ে বারংবার সৃষ্টি হচ্ছে। মায়ের শরীর নিয়ে যথেষ্ট বিব্রত হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি কুম্ভকে এবং সেই সঙ্গে গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি যারা এই সময়ে কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রেও বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট যথেষ্ট কঠিন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে প্রেশার সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই আছে। রাশির ওপরে রাহুর অবস্থান, শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় আছেন এটা কিন্তু একদমই নয়। সেই সঙ্গে বেশ কিছু হঠকারী ডিসিশন, রং ডিসিশন সেইটাও আমরা কিন্তু লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু শনির দৃষ্টি পড়ছে আপনাদের একাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই যে একাদশ স্থান, যা কিন্তু সাকসেসের স্থান, এই যে সাকসেসের স্থান হওয়ার জন্যেই কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করছি যেটা, সেটা হচ্ছে যে যে কোনো সাকসেস সেটা বিবাহের ক্ষেত্রেই হোক, যার ফলে একটা বারংবার বাধার সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু যে সমস্ত যোগাযোগ আপনি হয়তো করতে চাইছেন অথবা যে কাজগুলো আপনি এই সময়ে মূলত করতে চাইছেন সেই কাজের ক্ষেত্রে একটা বাধা সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে ভাইটাল একটা গ্রহ অবস্থান সেটা হচ্ছে আপনাদেরই মূলত সপ্তম স্থানের উপরে কেতুর অবস্থান, যার ফলে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক সমস্যার সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। এফোর্ট আপনি দিচ্ছেন এটা ঠিকই, অথচ ব্যবসার ক্ষেত্রে যে ইমপ্রুভমেন্ট আসার কথা ছিল সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে না। একই সঙ্গে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি অথবা স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে একটা ডিস্টারবেন্সের সৃষ্টি। বহু ট্রিটমেন্ট আপনি হয়তো এই সময়ে করাচ্ছেন অথচ রোগটা ধরা পড়ছে না, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও বেশ কিছু সমস্যার মধ্যে থেকে একটা কথা আমরা বলতে পারি, সেটা হচ্ছে যে যোগ অর্থাৎ শুভ যোগ, সেই শুভ যোগে আমরা যদি বেশ কিছু টোটকা, বেশ কিছু পদ্ধতি আমরা অনুসরণ করি, সেই ক্ষেত্রে কিন্তু বিনা রত্নেই আমাদের ভীষণ ভালো রেজাল্ট প্রাপ্ত হয় অবশ্যই। এবং সেই সঙ্গে কিন্তু Dhanteras এবং সেই সঙ্গে দীপাবলি দুটো দিনই কিন্তু ভীষণ ভীষণ ভাইটাল। যে পদ্ধতিগুলো বলছি আমি অবশ্যই আপনারা এই সময়ে করতে থাকুন, নিশ্চিতভাবে সমস্যার সমাধান অবশ্যই হবে। নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সমাধান অবশ্যই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে এই সময় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে সমস্যা এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে কুম্ভের ওপরে সাড়ে সাতি চলছে এবং সেই সঙ্গে যথেষ্ট সমস্যার মধ্যেই আছেন কিন্তু এই সময়ে কুম্ভ। দ্বাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে আর্থিক একটা যে প্রেশার এইটা কিন্তু ভীষণ ভাবেই আসছে। একই সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে একটা ডিস্টেন্স বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু যেহেতু ফোর্থ হাউসের ওপরে দৃষ্টি থাকছে, মানসিক একটা অস্থিরতার সৃষ্টি, মানসিক একটা অশান্তির সৃষ্টি, সেই সঙ্গে চাওয়া পাওয়ার মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করছি। আপনারা হয়তো ভাবছেন যে এই মুহূর্তে আমার যে চাওয়া সেটা তো অবশ্যই অবাঞ্ছিত নয়, যদিও সেই চাওয়াটা বর্তমানে পূরণ হচ্ছে না। এবং সেই সঙ্গে কিন্তু সবচেয়ে ভাইটাল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের একাদশ স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে যে সাকসেস রেট সেইটা কিন্তু অনেকাংশে হ্রাস পাচ্ছে। যেহেতু একাদশ স্থান, যে স্থান কিন্তু নির্দেশ করে যে কোনো ধরনের সাকসেস। আপনি একটা গাড়ি কিনতে যাচ্ছেন, সেইখানেও কিন্তু একাদশ স্থানের একটা ভাইব্রেশন অবশ্যই দরকার পড়ে। বিবাহের জন্য আপনারা এগোচ্ছেন, অথচ বারংবার বাধা সৃষ্টি হচ্ছে। অবশ্যই একাদশ স্থানকে আমাদের দেখতে হবেই হবে। বাড়ি কিনতে যাচ্ছেন, সেইখানেও কিন্তু বাধার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ একাদশ স্থানের যে ভাইব্রেশন, বিশেষ করে পজিটিভ যে ভাইব্রেশন, সেইটা কিন্তু আমরা এই সময়ে পাচ্ছি না, যেহেতু শনির দৃষ্টি পড়ছে আপনাদেরই একাদশ স্থানের উপরে, যার ফলে কিন্তু যে কোনো ধরনের কাজের সাকসেস সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভাবেই ব্যাহত হচ্ছে। একই সঙ্গে কিন্তু যেহেতু সপ্তম স্থানের উপরে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে ব্যবসা ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যার সৃষ্টি হতেও আমরা কিন্তু লক্ষ্য করছি। একই সঙ্গে কিন্তু আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে যে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি, অথবা স্বামী অথবা স্ত্রীর মূলত শরীর নিয়ে একটা দুশ্চিন্তার সৃষ্টি হতেও আমরা এই সময়ে লক্ষ্য করছি।
যে রোগ সারানোর জন্য আপনি হয়তো যথেষ্ট চিকিৎসার ব্যবস্থা করছেন অথচ ধরা পড়ছে না, এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা লক্ষ্য করছি। যদিও Dhanteras এর দিন সেই সঙ্গে দীপাবলির দিন অবশ্যই আপনারা কাজে লাগান, হান্ড্রেড পার্সেন্ট বিভিন্ন সমস্যার সমাধান অবশ্যই হবে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে এই সময়ে কিন্তু শুক্র যিনি কিন্তু নিচস্থ অবস্থায় আছেন এবং সেই সঙ্গে রবিও কিন্তু এই সময়ে নিচস্থ অবস্থায় আছেন, অর্থাৎ ভাইটাল দুইটি কেন্দ্রস্থানের অধিপতি বর্তমানে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন, বিশেষ করে চতুর্থ স্থানের অধিপতি সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি। যার ফলে যেটা আপনারা করবেন সেটা হচ্ছে Dhanteras এর আগের দিন সন্ধ্যার সময় মূলত একটি তামার পাত্র আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসুন এবং সেই সঙ্গে Dhanteras এর দিন আপনারা সকালবেলায় উঠে জবা ফুল একটি নিন এবং সেই সঙ্গে সামান্য একটু আতপ চাল দিয়ে আপনারা সূর্যার্ঘ্য দিন সকালবেলায়। অবশ্যই আপনারা পূর্ব দিকে ঘুরে সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং স্নানের পরে সূর্য প্রণাম যেটা যথেষ্ট উপযোগী হবে। সন্ধ্যার সময়ে পশ্চিম দিকে ঘুরে আপনারা আপনাদের মনের ইচ্ছাকে বারংবার প্রকাশ করুন, দেখুন ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যারা মানসিক অশান্তিতে ভুগছেন এবং সেই সঙ্গে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে বা শিকার হচ্ছে এই সময়ে অবশ্যই একটুখানি কাঁচা হলুদ এবং সেই সঙ্গে সামান্য একটুখানি কেশর নিয়ে আপনারা একসঙ্গে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে সন্ধ্যার পর আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে অবশ্যই আপনারা শিবলিঙ্গে সেটা দিন বা দিয়ে আসুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে Dhanteras এর দিন সন্ধ্যার সময় লাল একটি চেলি নিয়ে সেই চেলির মধ্যে আপনারা অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে যে একটু চাল, সেই সঙ্গে একটু হলুদ, বিশেষ করে কাঁচা হলুদ হলে ভালো হয়, সেই সঙ্গে পাঁচটি কড়ি এবং একটি কয়েন নিয়ে আপনারা বেঁধে নিন। বেঁধে নেওয়ার পরে সন্ধ্যার পরে আপনারা অবশ্যই ঈশান কোণে পুঁতে দেবেন।
ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যখন আপনারা কাজটি করবেন সেই সময়ে দেখবেন যে আপনি ছাড়া ওখানে আর যেন কেউ না থাকে। সেই সঙ্গে যে কোনো সুগন্ধি আপনারা সেই দিন নিয়ে আসুন, ভীষণ ভালো হবে। সেই সঙ্গে যারা শারীরিক দিক থেকে যথেষ্ট ডিস্টার্ব হয়ে আছেন এদের ক্ষেত্রে বলবো সন্ধ্যার সময়ে একশো আট বার আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ আপনারা অবশ্যই করবেন। দীপাবলির দিনকে অথবা কালী পুজোর দিনকে যেটি করবেন সেটি হচ্ছে যে লাল একশো আটের জবার মালা আপনারা মা দক্ষিণা কালীকে দিয়ে আসুন অবশ্যই মনস্কামনা জানিয়ে, এবং সেই সঙ্গে যে কোনো বজরংবলীর মন্দিরে আপনারা সিঁদুরের কৌটো দান করে আসুন। দান যখন করে আসবেন সেই সময়ে অবশ্যই আপনারা কিন্তু পেছন ফিরে তাকাবেন না। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।